তো হ্যালো বন্ধুরা, আমি এখন এসেছি Bahiri AD music ওর গোডাউনে। তো গোডাউনটা রিভিউ করে দেখাচ্ছি, দেখো। এখানে রয়েছে ফোর বেস, দেখতে পাচ্ছ বি ক্যাবিনেট থেকে AD music. তো এখানে টপ মিটগুলো দাঁড়িয়ে আছে। তো এখানে আছে তোমার ডট পেটি, এখানে ডাব্বা, ক্রসওভার ডাব্বা, ডিভিডি, ইকুয়ালাইজার সব কিছু আছে এর ভিতরে। উপরে আছে হরেন। তো চলো মেশিন সেট আপটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে টুইটারগুলো আছে, যেটা বক্সের উপরে দেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওতে আমি নাম্বার দিয়ে দিচ্ছি এডি মিউজিকের ম্যানেজারের। তো এডি মিউজিকের ফোর বেস দুটো, ফোর মিট চারটা বিক্রি আছে। আর ম্যানেজারবাবু দেখছো কি করছে ওখানে। চলো নাম্বারটা দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নিবে।